আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা শিক্ষকদের মাসিক বিবরণী যে একটি ফরম্যাট আছে সেই ফরম্যাটটি Word ফাইলে সেই ফাইল সংক্রান্ত বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওটি। তো সম্মানিত শিক্ষক মহোদয়, প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভিডিওটি রয়েছে নিকোষ বান ফন্টে নেই, এটা আছে সুতনি এমজে। আর সুতনি এমজে ফন্ট থাকা মানেই কন্ট্রোল অল্টার বি দিয়ে আপনাদেরকে লিখতে হবে। তো এটা আমরা যখন লিখব এই নাম্বারগুলো আমাদের মুছে দিতে হবে। এরপরে উপজেলা আপনারা মুছে দিয়ে আপনাদের উপজেলার নাম দিবেন। ফাইলটি এখানে শিক্ষক শিক্ষকের নাম দেখেন আমি লিখছি আমার মোহাম্মদ সাইদুর রহমান, এখানে আমার নাম লিখলাম। এখানে পদবি, শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, এগুলো সবগুলো লিখতে পারবেন, লেখার জন্য জায়গা রয়েছে। আমি আবারও এটা রিমুভ করে দিচ্ছি। এখানে আপনাদের বিদ্যালয়ের নামটি লিখবেন মুছে দিয়ে। এরপরে এখানে যে দুই হাজার পঁচিশ আছে, পঁচিশ সাল থাকবে, যেহেতু আগামী বছরের জন্য, নতুন বছরের জন্য। বিদ্যালয়ের জমি ও গৃহ সংক্রান্ত তথ্য, এখানে তথ্যবলীগুলো দিবেন। এ এভাবে যে যে তথ্যগুলো আছে সেই সেই তথ্যগুলো আপনারা এন্ট্রি করে, একবার এন্ট্রি করলে আপনাদের আর পুনরায় এন্ট্রি করতে হবে না। এই নিচে যে রয়েছে তথ্যগুলো সত্য নির্ভুল, এখানে অবশ্যই এটা আপনারা মুছে দিবেন। মুছে দিয়ে আপনাদের বিদ্যালয়ের নাম ও ঠিকানাটা লিখবেন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে আমাদের শিক্ষকদের যে তথ্য, এখানে আমাদের কর্মরত আমাদের দশজন, তা আমি এখানে দশজন করে দিচ্ছি। রাজস্ব পদ শূন্য পদ নেই, আমাদের বিদ্যালয়ে কোনো শূন্য পদ নেই। এখানে যে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আপনারা রিমুভ করে দিবেন, দিয়ে আপনারা এন্ট্রি করবেন। এখানে সন দুই হাজার পঁচিশ, ঠিক এইভাবে আপনাদের যে তথ্যগুলো আছে এখানে নামগুলো সব রিমুভ করে দিবেন। রিমুভ করা যাবে, আমি রিমুভ করে দিচ্ছি আপনাদের। এই ফাইলটি আপনারা রিমুভ পাবেন। এখানে যে লেখা আছে এই লেখাগুলো থাকবে না, আপনারা রিমুভ ফাইলই পাবেন। এই ফাইলটি পাওয়ার জন্য আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই ফাইলটি পাওয়ার জন্য আপনারা যে আমাদের যে একটি লিঙ্ক থাকবে, লিঙ্কটা হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক। টেলিগ্রাম লিঙ্কে এটা দেওয়া আছে, তাহলে আপনারা প্রবেশ করলেই ফাইলটি পেয়ে যাবেন।
যাদের টেলিগ্রাম ইনস্টল করা নেই, আপনারা গুগল প্লে স্টোর থেকে, অ্যাপস থেকে এই টেলিগ্রাম দিয়ে সার্চ দিয়ে ইনস্টল করে নেবেন। টেলিগ্রাম থেকে মেইলে পাঠাতে পারবেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন, যে কোনো, এবং ডাউনলোড করে নিতে পারবেন টেলিগ্রাম থেকে। এটা খুব সুবিধা। তা আপনাদের লিঙ্কটা থাকবে টেলিগ্রামের, আপনারা লিঙ্কে ক্লিক করলে এই ফাইলটি পাবেন, অথবা ডিসক্রিপশনে আপনাদের মেইল, আপনারা যদি কমেন্ট বক্সে মেইল অ্যাড্রেস দিলে আমি দিয়ে দিব ফাইলগুলো। কারণ আমি যখন কম্পিউটারে বা ফেসবুকে থাকবো বা ইউটিউবে থাকবো তখন আপনাদের এই ফাইলটা প্রেরণ করব। সম্মানিত শিক্ষক মহোদয়, এই ফাইলটি আপনাদের ওয়ার্ড ফাইল, আপনারা এডিট করে কাজ কাজে লাগাতে পারবেন। এই ধরনের ফাইলগুলো পাওয়ার জন্য আপনাদের যেভাবে আমি আপনাদেরকে দিয়ে থাকি, যদি আপনাদের ভালো লাগে লেগে থাকে এই ফাইলটি, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমি যে কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। তো সম্মানিত শিক্ষক মহোদয়, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।